গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালের পরিবেশটা এতটা সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। ওইদিকে গাছে অনেক ফুল হয়েছে, এইদিকে ঢ্যাঁড়সের গাছটায় দেখো 3-4টে ঢ্যাঁড়স হয়েছে, আরও নিচের দিকে 2-3টা আছে। আর এইদিকে বেগুন গাছে ফুলগুলো অনেকটাই সুন্দর লাগছে। তো শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তারপরেও ভাবলাম যে একটু ভিডিও দিই, কারণ অনেকেরই হয়তো আমার মতো এখন ভিউ ডাউন সমস্যা চলছে, তার জন্যই ভিডিও দিতে ইচ্ছা করছিল না। তারপরেও ভাবলাম একটুখানি ভিডিও দিই, তার জন্য দেখো এইদিকে আবার টমেটো গাছেও টমেটো কয়েকটা ধরেছে। শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আমি রান্নার রেসিপিটা তোমাদের দেখালাম না, একেবারে চান শেষ করে দুপুরবেলায় তোমাদের সঙ্গে দেখা করলাম। আর যে যেখান থেকে আজকে আমার প্রথম ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখতে পারেন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন আমি রুমে এসে ঠাকুরের ফুল দিয়ে দিলাম। ঠাকুরের ফুল দেওয়ার পর ওইদিকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। তো একটা সবজি দিয়ে তোমরা কিভাবে দুপুরে রান্না আবার সন্ধ্যের টিফিন বানাবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও। এদিকে দেখো বর ডিউটি থেকে আসলো, তার জন্য একটা ডিম ভাজা করে নিলাম। আর এইদিকে রান্না করেছি ঝিঙ্গে আলুর তরকারি, আর ওইদিকে করেছি ডাল। তো একটা সবজি দিয়ে দুই রকম পদ তৈরি করা মানে এই ঝিঙ্গে আলুর তরকারি হলো। ওই ঝিঙ্গের খোসাগুলো আমি ফেলে দিইনি, রেখে দিয়েছি, ওটা আমি তোমাদের সন্ধ্যায় দেখাচ্ছি ওটা দিয়ে কি তৈরি করবে। তারপরে আমি আর বর খাওয়া দাওয়া করে নিলাম, বর ডিউটি গেল। তারপরে আমি দুপুরবেলায় একটুখানি ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠেই বিকেলে দেখলাম যে নিচে সব ছেলেমেয়েরা খেলা করছে, তো ওদের একটুখানি আমি তোমাদের দেখিয়ে দিলাম। ওদের দেখিয়ে দেওয়ার পর এরপর আমি যাব দুপুরের বাসনগুলো ধোয়া হয়নি এখনো, কারণ শরীরটা ভালো লাগছিল না বলে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়ছিলাম। এখন দেখো আমি বাসনগুলো ধুয়ে ফেলবো, বাসনগুলো ওই অবস্থায় আছে। তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে এখন আমি চুল বেঁধে ফেললাম। চুল বেঁধে তোমাদের সঙ্গে একটু দেখা করতে আসলাম। আর এইদিকে আঙ্কেল ছাদটা পুরো পরিষ্কার করেছে, অনেকটাই ভালো লাগছে। ছাদটা পরিষ্কার থাকলে না অনেকটা বেশ ফাঁকা ফাঁকা লাগলে ভালোই লাগে, না হলে আঙ্কেলদের এখানে ছাদে অনেক কিছুই রাখা থাকে।
তো অনেকদিন আগে একটা সাপও বেরিয়েছিল, আসলে অনেক গাছ তো। তারপরে দেখো আমি এখন সন্ধে দিতে চলে আসলাম। তো এইদিকে কর্পূর জ্বেলে দিলাম। তো এই টিপসটা সবাই ব্যবহার করো। কর্পূর আগেও তোমাদের ভিডিওতে এক দুইবার বলেছি যে ঘরে যদি কিছু অশুভ কিছু থাকে বা ঘরে যদি কিছু অমঙ্গল হয়ে থাকে তো কর্পূর জ্বালিও। কর্পূর জ্বালালে অনেকটাই ঘরের মঙ্গল হয়। তো তারপরে সন্ধ্যা দেওয়ার পর আমি প্রার্থনা করে নিলাম। প্রার্থনা করার পর এইদিকে দেখো ওই যে দুপুরের থেকে রাখছিলাম ঝিঙ্গের খোসাগুলো, ওগুলো আমি জলে ভালোভাবে ধুয়ে নিলাম। তো কি করি এটা দিয়ে তোমরা দেখতে থাকো। তো এই ঝিঙ্গের খোসা দিয়ে আমি বানাবো ঝিঙ্গের পকোড়া কিংবা বড়া যাই বলতে পারো। তো অনেকটাই সুন্দর হয় খেতে। তো দেখতে থাকো পুরো ভিডিও, তৈরি করতে পারবে তোমরাও। এইদিকে দেখো ঝিঙ্গের খোসাগুলো নিয়ে আমি একেবারে ছোট ছোট করে কেটে ফেলছি এরকম। তো সবগুলো এইভাবে কেটে ফেলি, চলো তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। এইদিকে দেখো ঝিঙ্গের খোসাগুলো সবকটা আমার কাটা হয়ে গেছে। এরপর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ওটাকেও আমি ভালোভাবে একেবারে ছোট ছোট করে কেটে ফেলছি। আর ওইদিকে নিয়েছি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা নেয়ার পর পেঁয়াজটাকেও আমি একেবারে কুচি কুচি করে কেটে ফেলছি। তো দেখো এখন আমার সবকটা কাটা হয়ে গেল। এইদিকে ঝিঙ্গের খোসা, ওইদিকে পেঁয়াজের কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো সব কটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তো এইগুলো সবকটা একটা বাটিতে নেয়ার পর কি কি দিচ্ছি এতে দেখে নাও তোমরা। এদিকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। তো বেসন দেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার 2-3 চামচ দিলাম। কর্নফ্লাওয়ারটা তোমরা স্কিপ করতে পারো, নাও দিতে পারো, একটু মুচমুচে হওয়ার জন্য আমি দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর এইদিকে আমি দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ি। তারপরে এইদিকে দেখো এখন দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু কালারের জন্য। তারপরে দেখো এখন আমি এখানে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। এই কালো জিরেটা দিলে না একটু স্বাদ বেশি ভালো লাগে। আর এরপর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পর এতে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম।
সাদা তেল। তো সাদা তেলটা দেখছো দেওয়ার পরেই আমি এখানে অল্প একটু জল নেব, একেবারে কম জল নিতে হবে, কারণ
খুব বেশি পাতলা হবে না। তো দেখো অল্প একটু জল নিলাম। জল নেওয়ার পর এখন আমি মেখে ফেলি। মেখে ফেলে এটা আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। তো দেখো এখন আমার মাখা হয়ে গেল, 5 মিনিট এটা রেখে দিলাম। আর এই দিকে দেখো এই পোকার উপদ্রব এই দিনে অনেক বেশি হয়, এটা হলো ওই উই পোকা। আর এখানেই কাছেই রান্না করছি, তার জন্য খাবারে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, খুব সাবধানতায় রান্না করতে হয়। এইদিকে আলু ভাজার জন্য আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি। এইদিকে ডিমের ঝোল করার জন্য মশলা তৈরি করব, রেডি করেছি। ওইদিকে দেখো গ্যাসের কাছে যাই, তো গ্যাসের কাছে আসলাম। আর এইদিকে দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে কড়াইটা গরম হতেই আমি ওতে দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলটা লাল লাল লাগছে, কারণ আগের দিনকে ওটাতে কিছু একটা ভাজা হয়েছিল, তার জন্য ওটা লাল লাল লাগছে। আর এইদিকে দেখো আমি ওই ঝিঙ্গে খোসা আর বেসনের যে ব্যাটারটা, মানে ঝিঙ্গের পকোড়াই বললাম, তো ওইগুলো আমি তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একেবারে ছোট ছোট করে তুলে দিচ্ছি, অনেকটাই টেস্ট লাগে। তো তোমরা একবার এইভাবে করে দেখো, অনেকটাই ভালো লাগবে। তারপরে দেখো আমি ওগুলো সবকটা তুলে দিয়ে এখন আমি একেবারে ভাজা করে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এরপর দেখো আমার সবকটা বলতে যতগুলো দিয়েছিলাম সবকটা ভাজা হয়ে গেছে, আরও কিছুটা আছে, তো ওগুলো আমি সবকটা তুলে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, কতটা আওয়াজ হচ্ছে। আর এরপরে দেখো আবারও একবার দিয়ে তুলে নিলাম। তো এইদিকে এগুলোও ভাজা হয়ে গেল। তো সবকটা একসঙ্গে নামিয়ে ফেললাম। আর এইগুলো আমরা সস দিয়ে খাবো, আর তোমরা চাইলে আর মুড়ির সঙ্গে খাবো, আর তোমরা চাইলে মুড়ি দিয়ে খেতে পারো, ভাতের সঙ্গে খেতে পারো, সবেতেই খাওয়া যায় আর অনেকটাই টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, একবার ট্রাই করে দেখো, অনেকটাই ভালো লাগবে। এরপরে দেখো আমি ওই ভাত যে তৈরি করছিলাম, ভাতেই আমি ডিমের ঝোলের আলু আর ডিমটা সেদ্ধ করছিলাম। ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি ওই ভাতটাতে হতে দিচ্ছিলাম, দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এইদিকে দেখো ডিমের ঝোলের জন্য ডিম ভেজেছি, আলু ভেজেছি। আর এইদিকে আলু ভাজার জন্য পেঁয়াজ কুচি তুলে দিলাম, তারপরে কাঁচা লঙ্কা তুলে দিলাম। তো পেঁয়াজ কুচিটা তুলে দেওয়ার পর পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে এরপরে আমি দিয়ে দিলাম ওতে কুচিয়ে রাখা আলুগুলো। তো এরপর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি। তো এই সব একসঙ্গে মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকিয়ে ঢাকিয়ে ভেজে নেব এটা। তো তারপরে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম।
আর দেখো এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, তো আমি আলু ভাজাটা নামিয়ে ফেললাম। তারপরে এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিলাম। ডিমের ঝোলের রেসিপি অনেকবার দেখিয়েছি, তার জন্য আর দেখালাম না। আর এখন দেখো আমার সব রান্নাই কমপ্লিট। এইদিকে ঝিঙ্গের খোসার পকোড়া, আর সেইদিকে আলু ভাজা, এইদিকে ডিমের ঝোল, তো সবটাই হয়ে গেল। ওইদিকে বড় ডিউটি থেকে চলে আসলো, তো এরপর আমরা ওই পকোড়াগুলো খেয়ে নেব। তো সব শেষে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই। আর যারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন vlog ভিডিও, শর্ট ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা, টাটা।